এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আর দেখো, সামনেই তো দুর্গাপুজো, মাত্র হাতে গোনা এক থেকে দেড় মাস আছে আমাদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। আর দুর্গাপূজা এলেই শপিং, খাওয়া দাওয়া, রূপচর্চা কত কি না থাকে, তাই না? তো দেখো, অলরেডি কিন্তু শাশুড়ি মায়ের জন্য শাড়ি কেনা হয়ে গেছে, পুজোর শাড়ি। কিন্তু আমি রূপচর্চাও এর সঙ্গে, শপিং এর সঙ্গে সঙ্গে রূপচর্চাও শুরু করে দিয়েছি। এবার দেখো, তোমরা রিসেন্ট কিন্তু আমার ভিডিওগুলোতে দেখবে যে আমি অরিশের প্রোডাক্ট মাখছি, তো সেগুলোর রেজাল্ট খুবই ভালো পাচ্ছি এবং সেখানে অনেক কমেন্ট আসছে যে দিদিভাই হ্যাঁ আমিও ইউজ করি, অরিশের প্রোডাক্ট খুবই ভালো। তো সত্যি খুব ভালো লাগে, কেন কি আমি নিজে স্যাটিসফাইড যেহেতু ওই প্রোডাক্টগুলো মেখে, তাই বারবার মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, এবার আমি তোমাদেরকে হেয়ারটার ব্যাপারে বলবো, মানে আমি হেয়ারে কি ইউজ করি, তো কিভাবে আমার এই হেয়ারটাকে ভালো রাখি। তোমরা অনেকেই বলো তোমার চুলগুলো খুব ভালো, তো সেই ব্যাপারেই তোমাদের সঙ্গে আজকে কথা বলতে এলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
প্রথমেই তোমাদেরকে অরিশের এই তিনটে প্রোডাক্টের সঙ্গে পরিচয় করে দিই, কেননা আজকের ভিডিওতে আমি এই তিনটে প্রোডাক্ট নিয়েই কথা বলবো। একটা হচ্ছে অরিশের hair protein shampoo with milk and keratin, আরেকটা হচ্ছে অরিশের হেয়ার প্রোটিন প্যাক, আরেকটা হচ্ছে হেনা ন্যাচারাল পাউডার। আর এই তিনটে প্রোডাক্টই কিন্তু আমি আমার চুলকে ভালো রাখার জন্য ব্যবহার করি। চলো এবার বরঞ্চ দেখাই যে আমি আমার চুলে কিভাবে এই হেয়ার প্রোটিন প্যাকটা অ্যাপ্লাই করি। আমি বলবো সপ্তাহে এক থেকে দুদিন তোমরা অবশ্যই তোমাদের চুলে কিন্তু এই হেয়ার প্রোটিন প্যাকটা মেখো, কেন কি এটা রয়েছে প্রচুর বেনিফিট। আর ফার্স্টেই বলি, তোমাদের হেয়ার সিল্কি অ্যান্ড স্মুথ করবে, আমরা যেটা সবাই চাই, এবং হেলদি স্কাল্প পাবে। যাদের হেয়ার ব্রেকেজ অ্যান্ড যাদের স্প্লিট এন্ডসের প্রবলেম, তারাও কিন্তু হেয়ার প্রোটিন প্যাক উইকে এক থেকে দুদিন অ্যাপ্লাই করবে। তোমরা তোমাদের হেয়ার অ্যান্ড লেন্থে কিন্তু এই প্যাকটা লাগিয়ে একটু মাসাজ করে পঁয়তাল্লিশ মিনিট মতো রেখে দেবে, তারপরে কিন্তু নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে, তারপরেই তোমরা সিল্কি অ্যান্ড শাইন হেয়ার পেয়ে যাবে। এবার কথা বলবো অরিশের এই মিল্ক প্রোটিন উইথ ক্যারাটিন শ্যাম্পুর ব্যাপারে। S L S and paraben free shampoo কেউ যদি এভরিডে ইউজ করতে পারে, যাদের এভরিডে পসিবল তারা অবশ্যই ইউজ করবে, না হলে উইকে কিন্তু চার থেকে পাঁচ দিন এই শ্যাম্পুটি ব্যবহার। যাদের hair dull, very rough and frizzy hair, তারা অবশ্যই হেয়ারকে সিল্কি অ্যান্ড সফট রাখার জন্য কিন্তু শ্যাম্পুটি ইউজ করবে।
ব্যবহার করবে,
তোমরা না হেয়ার প্রোটিন প্যাক লাগিয়ে এই ক্যারাটিন শ্যাম্পুটা ইউজ করলে লাইক স্পা টাইপ এফেক্ট।
পাবে।
অরিশের হেনা ন্যাচারাল উইকে তোমরা একদিন হেনা করবে, জাস্ট হেয়ারের একটা মেনটেন। অ্যান্ড যাদের হেয়ারে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন, ফুসকুড়ি অ্যান্ড ইচিং প্রবলেম থাকে, তারা এই হেনাটা করলে কিন্তু সেই জিনিসগুলো কমে যাবে এবং হেয়ারটা শাইন ও সফট থাকবে।
তা অনেকেই কি করি, চুলে শুধু শ্যাম্পুটাই করি, বাট শ্যাম্পুর পাশেও কিন্তু চুলকে এক্সট্রা আরও বেশি শাইন করার জন্য, চুলকে ভালো রাখার জন্য কিন্তু আমাদের এগুলো অবশ্যই করা উচিত, আর যেগুলো আমি করি। তো যাই হোক, এবার তোমাদেরকে বলবো, যারা ভাবছো যে এই প্রোডাক্টগুলি কোথায় পাবে, তো নতুন করে বলার নেই, তাও বলে দিচ্ছি, যারা জানো না তারা হচ্ছে এই প্রোডাক্টগুলি তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনেতে পাবেই। তাছাড়া তোমরা কি এটা জানো যে অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে W W W dot Arish bio natural dot com. এই ওয়েবসাইটেও কিন্তু তোমরা অরিশের সমস্ত ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে। তাছাড়াও তোমাদের আশেপাশে যে দোকানগুলি রয়েছে ওখানেও কিন্তু অরিশের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে, একটু খোঁজ নিয়ে দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই তোমাদের চুলের যত্ন নিও। কেন বলো তো, মেয়েদের সৌন্দর্য কিন্তু চুলে, তাই না? তো চুলকে অবশ্যই ভালো রেখো। তো চলো টাটা, কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে।